এই তাকওয়ার দৃষ্টান্ত ছিল সোনালী যুগের সোনালী মানুষগুলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মরুভূমি দিয়ে হাঁটতেছিল হযরত উমর ফারুক। তিনি লক্ষ্য করলেন মরুভূমির পাশে একটা গাছের ছায়ার নিচে একজন যুবক তিনি যাই নামাজে বিছিয়ে নামাজ আদায় করতেছেন, নফল নামাজ আদায় করতেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে গেলেন, নামাজ শেষ করার পরে বললেন, ভাই যুবক, তোমার পাশেই দেখা যায় হাজার হাজার বকরি, এই বকরির মালিক নিশ্চয় তুমি। যুবক বলে, না, এই বকরির মালিক আমি নই, আমি বকরির রাখাল। আচ্ছা, একটা বকরির থেকে আমাকে দুধ দহন করে দাও, আমার পিপাসা লেগেছে, আমি দুধ পান করব। তখন রাখাল বলল, ও পথিক, আমি আপনাকে চিনি না, আমি এই বকরিগুলো রাখাল, রাখালি করার অধিকার আমার, কিন্তু একটা ছাগল থেকে দুধ দহন করার শক্তি আমার নাই। এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে পরীক্ষা করার জন্য বলল, যুবক, আমার খাবারের দরকার আর তোমার পকেটের টাকা দরকার, তুমি যদি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও আমি তোমাকে টাকা দিয়ে দিব, আর তুমি মালিককে বলবা একটা ছাগল বাঘে ধরে নিয়ে গিয়েছে। এবার যুবক বলে, ও পথিক, আমি যদি আমার যুবককে বলি একটা ছাগল নয় কয়েকটা ছাগলের কথাও যদি বলি যে মালিক আমার কয়েকটা ছাগল বাঘে ধরে নিয়ে গিয়েছে, আমার মালিক বিশ্বাস করবে, কোনো সমস্যা নাই। কিন্তু ফাআইনাল্লাহ ইয়া হাযা ফাআইনাল্লাহ, হে যুবক, মালিককে বোঝাইতে পারলাম, কিন্তু মালিকের মালিক যে আল্লাহ আছে তাকে আমি কিভাবে বুঝাইব? সুবহানাল্লাহ, তাকে আমি কিভাবে বুঝাইব? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে থাপড় দিয়ে বললেন, বাহ, আমি খুব ধন্য, কারণ আমার যুগের একজন রাখাল রাখালি করার জন্য মাঠে যে পরিমাণ তাকওয়া অবলম্বন করেছে, এই রাখাল আমি উমরের নির্দেশে চলে না, এই রাখাল আল্লাহকে ভয় করে আল্লাহর নির্দেশে এমন ভাবে চলবো আমার হাত দ্বারা যেন অন্য মুসলমান কষ্ট না পায়। আপনার ক্ষমতা আছে, বাস আছে ক্ষমতা, ঠিক আছে, ক্ষমতা যেখানে দেখানো দরকার সেখানে দেখাবে। আপনার জবান আপনাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু জবানের স্বাধীনতা আল্লাহ আপনাকে দিয়েছেন ঠিক, কাল কিয়ামতের ময়দানে জবানের স্বাধীনতা আপনার কাছে থাকবে না। আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিনের ভিতরে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের জবানের ভিতরে সিপি মেরে দিবেন। আপনি মনে করতেছেন দুনিয়াতে গুনাহ করে আল্লাহর কাছে বলবো আল্লাহ করি নাই, বিষয়টা এমন নয়। সেই দিন এই জবান আমার অধীনে থাকবে না, জবানটা আপনার অধীনে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জবানে সিপি মেরে দিবেন, কথা বলবে হাত, কথা বলবে পা, এমনকি জবানটাও কথা বলবে। ওই জবান আমার আপনার কন্ট্রোলে নয়, আল্লাহর কন্ট্রোলে হয়ে কথা বলবে। সুবহানাল্লাহ। এই জন্য কথা বলবো কিভাবে? হিসাব করে। কথা বলবো কিভাবে? হিসাব করে। বিশ্বনবী বর্ণনা হাদিসের মধ্যে বলেন, কাফা বিল মারই কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যাহা শুনে তাহাই বলে। কি করে? একটা সংবাদ শুনলো, যাচাই বাছাই না করে সে প্রচার করে দিল, এটাকে সে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। আমরা যারা ফেসবুক চালাই, আমরা যারা ফেসবুক ইউটিউব চালাই, আমরা যারা বিভিন্ন চ্যানেল সাবস্ক্রাইব করি এবং শেয়ার করি, আপনি একটা সংবাদ শোনার পরেও যদি এটা যাচাই বাছাই না করে আপনি শেয়ার করে দেন, তাহলে আপনি হাদিসের অন্তর্ভুক্ত হয়ে আপনিও মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য কোনো সংবাদ আপনার সামনে আসলো, আপনি শেয়ার করে দিবেন, বিষয়টা এমন নয়। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে আজকের জুমায় আমরা আলোচনা করব এমন একটা পয়েন্ট নিয়ে, যেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মাহে রমাদান দিয়েছিল, যে উদ্দেশ্যে দিয়েছিল, সেই উদ্দেশ্য সম্পর্কে। মাহে রমাদান আমাদেরকে দেওয়ার আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল বান্দা যেন তাকওয়া অর্জন করে ফেলে, সুবহানাল্লাহ। বান্দা যেন মুত্তাকি হয়ে যায়। এক মাস বান্দা যেন তাকওয়া অর্জন করে মুত্তাকি হয়ে, এরপর আরো এগারোটি মাস যেন এই তাকওয়া নিয়ে বান্দা জীবন যাপন করতে পারে, সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমরা আলোচনা করব তাকওয়া সম্পর্কে। তাকওয়া এটা বিকায়াতুন শব্দ থেকে নির্গত হয়েছে, যার শাব্দিক অর্থ হচ্ছে বাঁচা, নিষ্কৃতি পাওয়া, মুক্তি পাওয়া, নাজাত পাওয়া ইত্যাদি। যেহেতু আর পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার ভয় সবসময় অন্তরে লালন করা, অথবা আল্লাহ তাআলার স্মরণ সবসময় জাগ্রত রেখে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য দিনের সমস্ত কাজ করা, আর কাজটা করতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, এটাকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া সম্পর্কে হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে জিজ্ঞেস করলেন যে তাকওয়া কাকে বলা হয়? সাহাবী বললেন, আচ্ছা ভাই ওমর, তুমি কি কখনো পাহাড়ের গিরিপথ দিয়ে একা একা হেঁটেছ? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, আমি পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটেছি। তুমি তখন কিভাবে হেঁটেছ? হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পাহাড়ের গিরিপথ দুপা দুপাশ দিয়ে কাটা কাটা গাছ থেকে আমি সেখান দিয়ে নিজের কাপড়গুলো আটোসাটো করে খুব সংকীর্ণ হয়ে আমি সেখান দিয়ে অতিক্রম করেছি। তখন সাহাবী বললেন, ভাই উমর, এটাকেই বলা হয় তাকওয়া। অর্থাৎ দুনিয়ার জমিনে চলতে গেলে দুনিয়ার জমিনে চলতে গেলে বিভিন্ন ধরনের গুনাহের রাস্তা, সুদ, ঘুষ, হারাম, এই সবগুলো থেকে এড়িয়ে নিজেকে বেঁচে চলার নামই তাকওয়া। সুবহানাল্লাহ। আর একটা সমাজকে সুস্থ সমাজ গড়তে হলে, একটা সমাজকে আদর্শবান সমাজ গড়তে হলে তাকওয়ার বিকল্প নাই, তাকওয়ার কোনো বিকল্প নাই। কারণ আপনি এমন এক জায়গায় রয়েছেন যেখানে কোনো পুলিশি পাহারা নাই, এমন এক জায়গায় রয়েছেন যেখানে গোয়েন্দা বাহিনী অপারগ, এমন এক জায়গা অবস্থান করতেছেন আপনার সামনে গুনাহের সুযোগ রয়েছে, যেখানে স্যাটেলাইটের তীক্ষ্ণ তীক্ষ্ণ দৃষ্টিও সেখানে অসহায়। ঠিক ওই সময় আপনাকে গুনাহকে আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারবে একমাত্র তাকওয়া। সুবহানাল্লাহ। আর গোটা পৃথিবীর কোন শক্তি আপনাকে ওই গুনাহ থেকে বাঁচাইতে পারবে না যদি আপনার ভিতরে তাকওয়া না থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে গোটা একটা মাস, মাহে রমাদান একটা মাস দিয়েছিলেন তাকওয়া অর্জন করার জন্য। আল্লাহ আল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। এখন তাকওয়া আমরা অর্জন করব। তাকওয়া আমরা অর্জন করেছি একটা মাস সিয়াম সাধনা করে, মাহে রমাদানের আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করে দীর্ঘ বিশ রাকাত প্রত্যেক দিন তারাবির নামাজ আদায় করে আমরা তাকওয়া অর্জন করেছি। এবং তাকওয়া নিয়ে আমাদেরকে জীবন যাপন করতে হবে। যে রমজান মাসের যখন ঈদ উল ফিতরের চাঁদ উঠছে তখন থেকে তাকওয়া বাদ না, এমনটা নয়, বরং মাহে রমাদান থেকে তাকওয়া অর্জন করে আমরা এগারোটি মাস তাকওয়া নিয়েই আমরা জীবন যাপন করবো ইনশাআল্লাহ। এই তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ও ঈমানদারগণ, আমানু তাকুল্লাহ, তোমরা তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার তেমনই তোমরা ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন আয়াতের ভাবটা লক্ষ্য করে আল্লাহ শুরুতে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। শেষে বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরিও না। কোন ব্যক্তি যদি ঈমানদার হয় সে কি মুসলমান না? বলেন অবশ্যই মুসলমান। তাহলে এরপরে দেখেন প্রথমে ঈমানদার বলে ডাক দিলেন, আবার বললেন আল্লাহকে ভয় করো। কিন্তু ভয়ে সীমাবদ্ধ নয়, ভয় করার মতো ভয় করো।
এরপরে বললেন ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না। মুসলমান কাকে বলা হয়? বিশ্বনবীর লম্বা হাদিস সাহাবায়ে কেরামকে সামনে রেখে একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মিনাশ শাজারাতি শাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাকুহা। ও সাহাবীরা, বৃক্ষসমূহের মধ্যে একটা বৃক্ষ আছে যে বৃক্ষের পাতা পড়ে না, কি পড়ে না? পাতা ঝরে না। ও সাহাবীরা, বলো তো কি সেই বৃক্ষটার নাম কি? আর সেই বৃক্ষকে বিশ্বনবী বললেন, বৃক্ষকে বিশ্বনবী মুসলমানদের সাথে তুলনা দিয়েছেন, যে বৃক্ষটা মুসলমান সদৃশ, মুসলমানের সাথে তুলনা দিয়েছে, উপমা দিয়েছে। বৃক্ষটা কি? উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরামের ভিতরে বিজ্ঞ বিজ্ঞ সাহাবী হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী উপস্থিত। সকলে চিন্তা করতে লাগলো কোন বৃক্ষটা হতে পারে, কেউ আর সঠিক উত্তর দিতে পারলো না। আর সেখানে ছোট্ট সাহাবী হযরত আব্দুল্লাহ বিন উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা সন্তান ছিল, তিনি তখন পরবর্তীতে বলেন যে এই বিষয়টা সঠিক উত্তরটা আমার কাছে ছিল, কিন্তু আমি বলি নাই এজন্য, কারণ সেখানে আমার চাইতে বয়োবৃদ্ধ, আমার চাইতে মুরব্বী সাহাবী, আমার পিতা আমার পিতা উমর, আবু বকরের মতো সাহাবী ছিল, সেখানে তারা না বলে আমি যদি বলি বিষয়টা কেমন হয়, এজন্য তিনি বলেন নাই। তখন সাহাবায়ে কেরাম বললেন, হাদ্দিসনা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, বৃক্ষটার নাম আপনি বলে দেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া নাখলা, সেই বৃক্ষটি হচ্ছে খেজুর গাছ। সুবহানাল্লাহ। কি গাছ? মাসালুল মুসলিম, মুসলমানের সাথে তুলনা দেওয়া হয়েছে খেজুর গাছকে। কেন? এর অনেক উপমা, অনেক দৃষ্টান্ত রয়েছে। একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলি, কেন খেজুর গাছকে মুসলমানের সাথে তুলনা দিয়েছে? কারণ খেজুর গাছের আগা গোড়া কোনো কিছুই বেকার নয়। খেজুর গাছের গোড়া, পাতা, ডাল, মগজ, শাখা, বিচি, যাই কিছু বলেন না কেন, প্রত্যেকটা অংশই কাজে লাগে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে যারা প্রকৃত মুমিন হবে, প্রকৃত মুসলমান হবে, তার প্রত্যেকটা কাজেই সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। আপনি সুখী আছেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা আপনাকে অঢেল নিয়ামত দিয়ে দিবেন, অঢেল সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মুসিবতে আছেন, সবর করেন, সুবহানাল্লাহ, আপনাকে সওয়াব দিয়ে দিবেন। আপনার পায়ে যদি একটা কাঁটা বিদ্ধ হয়, এর জন্য আপনি সবর করেন, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় মুসলিম। আর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য কোন মুসলমান কি নিরাপদ থাকবে, সেটাই হচ্ছে প্রকৃত মুসলমান। তাহলে অপ্রকৃত মুসলমানকে, যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে না, সে কি প্রকৃত মুসলমান? বলেন, কখনোই নয়। এজন্য আমি এমন ভাবে চলবো আমার হাত দ্বারা যেন অন্য মুসলমান কষ্ট না পায়। আপনার ক্ষমতা আছে, বাস আছে ক্ষমতা, ঠিক আছে, ক্ষমতা যেখানে দেখানো দরকার সেখানে দেখাবো। আপনার জবান আপনাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু জবানের স্বাধীনতা আল্লাহ আপনাকে দিয়েছেন ঠিক, কাল কিয়ামতের ময়দানে জবানের স্বাধীনতা আপনার কাছে থাকবে না। আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিনের ভিতরে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের জবানের ভিতরে সিপি মেরে দিবেন। আপনি মনে করতেছেন দুনিয়াতে গুনাহ করে আল্লাহর কাছে বলবো আল্লাহ করি নাই, বিষয়টা এমন নয়। সেই দিন এই জবান আমার অধীনে থাকবে না, জবানটা আপনার অধীনে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জবানে সিপি মেরে দিবেন, কথা বলবে হাত, কথা বলবে পা, এমনকি জবানটাও কথা বলবে। ওই জবান আমার আপনার কন্ট্রোলে নয়, আল্লাহর কন্ট্রোলে হয়ে কথা বলবে। সুবহানাল্লাহ। এই জন্য কথা বলবো কিভাবে? হিসাব করে। কথা বলবো কিভাবে? হিসাব করে। বিশ্বনবী অন্য হাদিসের মধ্যে বলেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যাহা শুনে তাহাই বলে। কি করে? একটা সংবাদ শুনলো, যাচাই বাছাই না করে সে প্রচার করে দিল, এটাকে সে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। আমরা যারা ফেসবুক চালাই, আমরা যারা ফেসবুক ইউটিউব চালাই, আমরা যারা বিভিন্ন চ্যানেল সাবস্ক্রাইব করি এবং শেয়ার করি, আপনি একটা সংবাদ শোনার পরেও যদি এটা যাচাই বাছাই না করে আপনি শেয়ার করে দেন, তাহলে আপনি হাদিসের অন্তর্ভুক্ত হয়ে আপনিও মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য কোনো সংবাদ আপনার সামনে আসলো, আপনি শেয়ার করে দিবেন, বিষয়টা এমন নয়। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি কোন ব্যক্তি? সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন ব্যক্তি? যার টাকা পয়সা আছে সে? বলেন, আল্লাহ তার কাছে প্রিয় কে? যে ইমাম সাহেব সে, যে খতিব সাহেব সে? না। এই আয়াতটা মূলত নাযিল হয় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব, নাম কি?
এর নাম কিন্তু আসলে আবু লাহাব না, আসল নাম হলো আব্দুল উজ্জা। আবু লাহাব কেন বলা হয়? আবু লাহাব শব্দের অর্থ হলো শিখা বিশিষ্ট, অর্থাৎ আবু লাহাব এত সৌন্দর্য ছিল, মানে সূর্যের মতো ঝকমক করত, এর জন্য তাকে লকব দেওয়া হয় আবু লাহাব, মানে শিখা বিশিষ্ট আবু লাহাব লকব দেওয়া হয়। এই আবু লাহাব নবীজির আপন চাচা। এরপরে কুরাইশ বংশের এত এত কিছু হওয়ার পরেও এই আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র একটা সূরা নাযিল করে দিলেন। সূরা কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আয়াতের সামনে অনেক লম্বা, শুধু এতটুকু বলতেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে আবু লাহাবের দুহাত ধ্বংস হোক, এমনকি আবু লাহাব নিজেও ধ্বংস হোক। নবীজির আপন চাচা কুরাইশ বংশ হওয়ার পরেও কেন তার বিরুদ্ধে একটা সূরা নাযিল হলো? অপরদিকে হযরত হাবশী, বিলাল হাবশী, যার চেহারা কালো, গোলামের ঘরের গোলাম, ঠোঁট ফাটা, পা ফাটা, এই হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মক্কা বিজয় হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা শরীফের উপরে উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর তখন দূর থেকে কিছু কাফেররা তারা দেখতেছিল আর বলতেছিল, হায় মুহাম্মদ, এই দৃশ্য, মুহাম্মদের এই দৃশ্য দেখার আগে আমাদের কেন মৃত্যু হলো না? নাউজুবিল্লাহ। তারা এই কথা কেন বলতেছিল? তারা এই কথা এজন্যই বলতেছিল, তারা সব সময় বংশের অহংকার করত, তাদের দাম্ভিকতা করত, তাদের বংশ মর্যাদা, টাকা, এগুলো তারা অহংকার করত। তারা বলতো যে যেই কাবার দরজার কাছে আমাদের বিপরীত যারা, অর্থাৎ যারা অন্য বংশের, এদেরকে আমরা আসতে দিতাম না, আর সেই কাবার শরীফের উপরে একজন হাবশি গোলামকে উঠিয়ে দিল। কেন উঠিয়ে দিয়েছিলেন বলতে পারবেন? আজান দেওয়ার জন্য। মাশাআল্লাহ, বিলাল রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফে উঠে আজান দিলেন। সুবহানাল্লাহ, আজান দিলেন। দেখেন মুয়াজ্জিন সাহেবের দাম এখান থেকে প্রমাণিত হয়। একজন হাবশি গোলামকে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের উপর উঠিয়ে দিলেন, সেখানে দাঁড়িয়ে তিনি আজান দিলেন। কাল কিয়ামতের ময়দানে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা সকলেই হেঁটে হেঁটে হাজির হব, উপস্থিত হব। কিন্তু এই হাবশি গোলাম মণি মুক্তা খচিত একটা ঘোড়ার উপরে উঠে এরপরে তিনি হাসরের ময়দানে আসবেন। সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানে মানুষগুলোর মধ্যে হতে কিছু মানুষের গলা লম্বা হবে। আরো জিজ্ঞেস করবে, এদের গলা কেন তো লম্বা? ফেরেশতারা বলবে, এরা দুনিয়াতে ছিল মুয়াজ্জিন। কি ছিল? এরা মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকতো, মানুষদেরকে নামাজের দিকে ডাকতো। আজকে দুনিয়ার জমিনে আমি আপনি মুয়াজ্জিনদেরকে দাম দেই বা না দেই, এদের দাম অটোমেটিকলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা মুয়াজ্জিনদেরকে সম্মান দিই, মুয়াজ্জিনকে পারলে সাহায্য সহযোগিতা করব। এদের সম্মান অনেক, এদের সম্মান অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বলতেছিলাম তাকওয়া সম্পর্কে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আয়াতটা নাযিল হয়, ইন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মাঝে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি তারাই যাদের ভিতরে তাকওয়া বেশি। সুবহানাল্লাহ, যাদের ভিতরে তাকওয়া বেশি। তাকওয়া অবলম্বন করলে কি লাভ? তাকওয়া অবলম্বনের এই তাকওয়া বিষয়ে প্রত্যেকটা নবী তার উম্মতকে দাওয়াত দিয়েছে, প্রত্যেকটা নবী। তাকওয়ার অবলম্বন করলে কি পুরস্কার? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ, মুত্তাকিনদেরকে ভালোবাসে। এরপর অন্য আয়াতে বলেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, তোমরা জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে আছে। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে আজও সাক্ষী, পৃথিবীর ইতিহাসে আজও সাক্ষী, যত যুদ্ধ মুসলমানদের সাথে হয়েছে কাফের মুশরিক বেঈমানের, আপনি ইতিহাস পড়ে দেখবেন অধিকাংশ যুদ্ধেই, প্রায় অধিকাংশ চাইতে বেশি যুদ্ধেই মুসলমানের সংখ্যা ছিল কম। মুসলমানের সংখ্যা একেবারে হাতে গোনা কয়েকজন ছিল, আর অপরদিকে কাফের মুশরিক বেঈমানের সংখ্যা কি ছিল? অগণিত, তাদের ডবলের ডবল ছিল। কিন্তু আল্লাহ তাআলা এই মুত্তাকিনদেরকে জিতিয়ে দিয়েছেন। কেন বলতে পারবেন কেন? আল্লাহ বলেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, আল্লাহ তো মুত্তাকিদের সাথে আছে। কার সাথে? অতএব আল্লাহ যাদের সাথে আছে এরা সংখ্যায় যদিও কয়েকজন হয়, আর বিপরীত দিকে যতই সংখ্যা হোক না কেন আল্লাহ তাআলা মুত্তাকিদের মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা জিতিয়ে দিবে না। সুবহানাল্লাহ, এদেরকে বিজয় করে দিবেন। সম্মানিত মুসল্লিনে কেরাম, এই মুত্তাকি যারা তাকওয়া অবলম্বন করবে এদের পুরস্কার কি? এদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম মিনাল জান্নাতি যুমারা, কাল কিয়ামতের ময়দানে যারা তাকওয়া অবলম্বন করেছে এরা দলে দলে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই তাকওয়ার দৃষ্টান্ত ছিল সোনালী যুগের সোনালী মানুষগুলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় মরুভূমি দিয়ে হাঁটতেছিল হযরত উমর ফারুক। তিনি লক্ষ্য করলেন মরুভূমির পাশে একটা গাছের ছায়ার নিচে একজন যুবক তিনি যাই নামাজে বিছিয়ে নামাজ আদায় করতেছেন, নফল নামাজ আদায় করতেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে গেলেন, নামাজ শেষ করার পরে বললেন, ভাই যুবক, তোমার পাশেই দেখা যায় হাজার হাজার বকরি, এই বকরির মালিক নিশ্চয় তুমি। যুবক বলে, না, এই বকরির মালিক আমি নই, আমি বকরির রাখাল। আচ্ছা, একটা বকরির থেকে আমাকে দুধ দহন করে দাও, আমার পিপাসা লেগেছে, আমি দুধ পান করব। তখন রাখাল বলল, ও পথিক, আমি আপনাকে চিনি না, আমি এই বকরিগুলো রাখাল, রাখালি করার অধিকার আমার, কিন্তু একটা ছাগল থেকে দুধ দহন করার শক্তি আমার নাই। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে পরীক্ষা করার জন্য বলল, যুবক, আমার খাবারের দরকার আর তোমার পকেটের টাকা দরকার, তুমি যদি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও আমি তোমাকে টাকা দিয়ে দিব, আর তুমি মালিককে বলবা একটা ছাগল বাঘে ধরে নিয়ে গিয়েছে। এবার যুবক বলে, ও পথিক, আমি যদি আমার যুবককে বলি একটা ছাগল নয় কয়েকটা ছাগলের কথাও যদি বলি যে মালিক আমার কয়েকটা ছাগল বাঘে ধরে নিয়ে গিয়েছে, আমার মালিক বিশ্বাস করবে, কোনো সমস্যা নাই। কিন্তু ফাআইনাল্লাহ ইয়া হাযা ফাআইনাল্লাহ, হে যুবক, মালিককে বোঝাইতে পারলাম, কিন্তু মালিকের মালিক যে আল্লাহ আছে তাকে আমি কিভাবে বুঝাইব? সুবহানাল্লাহ, তাকে আমি কিভাবে বুঝাইব? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে থাপড় দিয়ে বললেন, বাহ, আমি খুব ধন্য, কারণ আমার যুগের একজন রাখাল রাখালি করার জন্য মাঠে যে পরিমাণ তাকওয়া অবলম্বন করেছে, এই রাখাল আমি উমরের নির্দেশে চলে না, এই রাখাল আল্লাহকে ভয় করে আল্লাহর নির্দেশে চলে। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক তো এমন ছিলেন, সারাদিন রাজ্যের কাজ করতেন, সারাদিন রাজ্যের কাজ করতেন, আর সন্ধ্যা হলেই রাত্র হলেই তার রাজার সাধারণ সাধারণ মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে যাইতেন। একদিনের ঘটনা, তিনি ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হয়ে দেখেন গভীর রাত, একটা ঝুপড়ি ঘরের ভিতরে মিটমিট করে আলো জ্বলছে। তিনি কাছে গেলেন যে এত রাত্রে আলো জ্বলতেছে, হয়তো তাদের কোনো প্রয়োজন থাকতে পারে, এই জন্য তিনি চলে গেলেন। এখন যাওয়ার পরে দেখেন যে কিছু কথার কানাঘোষা শোনা যায়, অর্থাৎ মা আর মেয়ের ভিতরে কথা চলতেছে। বুড়ি মা বলতেছে, মেয়ে, মা, আজকে যে দুধ দহন করেছ, আজকে তোর এক বালতি পরিপূর্ণ হয় নাই, এক বালতি পরিপূর্ণ যেহেতু হয় না, একটু পানি মিশিয়ে দাও। তো তখন যুবতী মেয়ে বলল, মা, আমি যে এক এক বালতি ভরার জন্য একটু পানি মিশাবো দুধের মধ্যে, এটা তো উমরের জামানা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের ভিতরে পানি মিশ্রিত করতে নিষেধ করেছে। মা বলে যে এত রাত, গভীর রাত, এখানে উমর কোথা থেকে আসবে, একটু পানি মিশ্রিত করে না, কোনো সমস্যা নাই। এবার মেয়ে বলল, মা, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি তো একবেলা না খেয়ে থাকতে পারবো, এই দুধ বিক্রি করার পরে আজকের বাজার যদি পরিপূর্ণ না হয়, যতটুকু কম হবে আমি অতটুকু কম খাবো, আর বাকিটুকু মা তুমি খাবে। বলে, আরে আমরা তো পানি মিশাবো লাভবান হওয়ার জন্য নয়, ধনাঢ্যবান হওয়ার জন্য নয়, আমাদের প্রয়োজন মিটানোর জন্য। মেয়ে বলে, মা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আগে পরে সমস্ত গুনাহ মাফ ছিল, সেই নবীও সকালবেলা উঠে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার হিসাবকে আপনি সহজ করে দেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আবার সন্ধ্যাবেলা বলতেন, আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। বিশ্বনবীর যার আগে পরে সমস্ত গুনাহ মাফ, তিনি এই দোয়া করতেন, আমি যদি এখন দুধে পানি মিশাই আমি আল্লাহর কাছে কি হিসাবটা দিব? ওমর রাদিয়াল্লাহু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনতেছে। এ কথা শোনার পরে সোজা ঘরে চলে গেলেন। তার স্ত্রীকে বললেন, ও আব্দুল্লাহর মা, তুমি তো ছেলের জন্য কন্যা খুঁজতেছ, স্ত্রী বউ খুঁজতেছ, আমি একজন আমার সন্তানের জন্য উপযুক্ত বউ পেয়েছি, স্ত্রী পেয়েছি। বলল, কোথায়? তিনি চিন্তা করলেন, যেহেতু অর্ধ পৃথিবীর শাসক উমর, তার ছেলের জন্য তো এমন এমন বউ পুত্র বধূর ব্যবস্থা করবে যে কোনো আমিরের ছেলে আমিরের মেয়ে হবে বা কোনো ধনাঢ্যবানের মেয়ে হবে। বললো, আচ্ছা তাদের অ্যাড্রেসটা দাও, ঠিকানা দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্ত্রী হে, আমি তার ঠিকানা তোমার কাছে দিতে পারবো না। তার ঘরের সামনে আমি দাঁড়িয়েছিলাম, মনে হলো বৃষ্টি হলে তার ঘরের ভিতরে টপ টপ করে পানি পড়বে, কিন্তু আমি তার ঘরে এমন একটা এমন একটা সম্পদ দেখেছি, উমরের কানকে যদি ধোঁকা না দেয়, উমরের চোখকে যদি ধোঁকা না দেয়, তাহলে ওই সম্পদটা যদি আমার ঘরে আনতে পারি, তাহলে আমার বংশ থেকে এমন সন্তান জন্মগ্রহণ করবে যে সন্তান গোটা বিশ্বকে চমকিয়ে দিবে। সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে স্ত্রী রাজি হয়ে গেলেন। প্রস্তাব দিলেন, লম্বা ঘটনা। প্রস্তাবে এক পর্যায়ে মেয়ে ওই বুড়ি বুড়ি রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে ওই বংশ থেকে, ওই সিলসিলা থেকে ইসলামের পঞ্চম খলিফা, নাম কি বলতে পারবেন? হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা। ওই বংশ থেকে এই ইসলামের পঞ্চম খলিফা আল্লাহ তাআলা এই বংশ থেকে পয়দা করে দেন। সুবহানাল্লাহ। তিনি কেমন ছিল, কেমন ছিল হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ, যার শাসনামলে গাধা, এরপরে বনের হরিণ আর বাঘ একই ঘাটে পানি খাইত। সুবহানাল্লাহ। কেমন ইনসাফ ছিল তার জামানায়। কেন হয়েছে? কেন হয়েছে? তাকওয়া ছিল, ওই মেয়ের ভিতরে তাকওয়া ছিল, তাকওয়াবান মেয়ে গড়ে এনেছে। এজন্য আমরা যারা সন্তান বিবাহ করাবো, ছেলে বিবাহ করাবো, ধন সম্পদ দেখবো না, কি দেখবো? তাকওয়া দেখবো। তাকওয়া, একজন তাকওয়াবান মেয়ে যদি আপনি ঘরে আনতে পারেন, হয়তো আপনার ঘরে সম্পদ আসবে না, কিন্তু আপনার ঘরে শান্তি দ্বারা ভরপুর থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই তাকওয়াবান হয়ে আর এগারোটি মাস আগামী রমজান পর্যন্ত এই তাকওয়ার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত সুন্নাত পড়েন।